If you don't mind, কোনো বিয়ে শাদী করেননি আপনি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল। আ তারপরে আমার সমস্যা বেবি হবে না, হ্যাঁ?
হুম।
এইজন্য ডিভোর্স হয়ে যায়। মানে কতটা মান মানে দেয়ালে পিঠ ঠেকে গেলে এই ডিসিশনটা নিতে পারে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই আমার অডিয়েন্স যারা আছেন, আপনাদের কাছে আন্তরিকভাবে রিকোয়েস্ট থাকবে আমার এই বোনটাকে সহযোগিতা করবেন। আমি এই কথাটা কেন বলতেছি, বর্তমান সময়ে এমন অনেক নারী আছে যারা টাকার জন্য নিজের দেহকে বিক্রি করে দিচ্ছে। সেই জায়গায় এই বোনটা আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে এবং সম্পূর্ণ পর্দার বিধান মেনে তার জীবিকা অর্জন করতেছে। এই জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট রাখলাম, যথাসম্ভব তাকে সহযোগিতা করুন। এবং সেই সাথে আমি আমার বোনকে স্যালুট দিতে চাই, এই জন্য স্যালুট দিতে চাই যে শত কষ্টের মাঝেও আল্লাহর প্রতি ভালোবাসা রাইখা, আল্লাহর প্রতি ভরসা রাইখা সে যে পর্দার বিধান মেনে চল চলতেছে, এই জন্য আমি তাকে স্যালুট দিচ্ছি। এবং সেই সাথে আমি ওই ভাইটাকে স্যালুট দিচ্ছি, ড্রিম ব্রাইকার ওই ভাইকে স্যালুট দিচ্ছি যে উনি এরকম একটা বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠাইয়া ধরছেন এবং তাকে সহযোগিতা করার জন্য প্রত্যেকের কাছে হাত বাড়াইছেন। এই পেজে থেকে আপনারা যায়া, এখানে যদিও নাম্বার আছে, আমি চাই না যে আপনারা হয়তো ভাবতে পারেন যে না প্রতারণার কোনো সুযোগ আছে বা আমাদের দেশে এরকম অ্যাভেলেবেল হচ্ছে প্রতারণার। তো আমি চাই আপনারা সবাই এই পেজটাতে যান বা ওনার ইউটিউব চ্যানেলে যান, যাই আপনারা যাচাই করা যতটুকু সম্ভব আপনার সাধ্যে যতটুকু কোলায় আপনি এই বোনটাকে সহযোগিতা করুন। জাস্ট আপনি একবার চিন্তা করেন, মানে এত রোদের ভিতরে, এত গরমের ভিতরে একটা পুরুষ মানুষই আসলে মানে এই ধরনের কাজ, একটা সাইকেল চালিয়ে সাত ঘন্টা আট ঘন্টা সাইকেল চালিয়ে জীবিকা অর্জন করা টাফ ব্যাপার। সেই জায়গায় একটা মেয়ে মানুষ সম্পূর্ণ পর্দায় আবৃত হয়ে এই ধরনের কাজ করতেছে। তো আমার মনে হয় তার প্রতি অন্তত এই সম্মানটা রাইখা যে সে একজন মানে মুসলিম হিসাবে ইসলামের প্রতি ভালোবাসা রাইখা, আল্লাহর প্রতি ভরসা রাইখা সে মানে তাকে নিজেকে পর্দায় আবৃত করে সে এই কাজগুলা চালায় যেতেছে। অন্য দশটা মেয়ের মতো মানে দেহ ব্যবসায় জড়িত হয় নাই, তার মান ইজ্জতকে বিলিয়ে দেয় নাই, ঠিক আছে। সে তার ধর্মকে নিজের শ্রদ্ধার জায়গায় রেখা সেই কাজগুলা চালায় যেতেছে। এবং ওই ভাই যে তার পাশে দাঁড়াইছে সহযোগিতা করার জন্য, এই জন্য আমি আবারও তাকে স্যালুট দিচ্ছি যে ভাই আপনাকে স্যালুট এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। তো যাই হোক, আমি আসলে কথা বলাতে যাচ্ছি না, জাস্ট তার কিছু সংখ্যক কথা শোনেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু কথা বলতে পারি আপু?
জি, জি।
আপনি সাইকেল হাঁটায় নিচ্ছেন কেন?
হাওয়া চলে গেছে ভাইয়া।
হাওয়া চলে গেছে, কোন চাকার? ও আচ্ছা, ও এই জন্য হাঁটা নিচ্ছেন। যে আপনি মেয়ে মানুষ হয়ে খাবার ডেলিভারি করতেছেন, কারণটা কি? যদি কিছু মনে না করেন প্লিজ।
কারণ হচ্ছে গিয়ে মানুষের যখন সমস্ত পথ বন্ধ হয়ে যায়, উপায় না থাকে, তখন কোনো না কোনো পথ বেছে নিতে হয়। অন্য কোনো ওয়ে নাই আমার দ্বারা। আমার অন্য কোনো ওয়ে না পেয়ে আমার এই কাজটাই বেছে নিতে হয়েছে।
ফ্যামিলি থেকে কে থাকে? ভাই বোন মা?
আমার আম্মু মারা গেছে, ভাই বোন নাই।
আল্লাহ, ভাই বোন নাই?
না।
তার মানে আপনার বাবার দায়িত্ব আপনার উপর এখন।
হ্যাঁ, বাবা মেয়ে দুজনেই।
ও, আপনার মেয়ে আছে?
না, না, না। আমি
ও বাবা আর মেয়ে, আপনি আর বাবা।
জি, জি।
ও আল্লাহ রে, তো এই গরমটার মধ্যে আপনি সাইকেল হাঁটে নিতেছেন, আমি তো দেখে একদম অবাক হয়ে গেছি যে মেয়ে মানুষ ফুড পান্ডায় খাবার ডেলিভারি করে।
ফর the first time এটা আমি দেখলাম আমার চোখে, দেখে একটু কিউরিওসিটি জাগলো যে দেখি একটু কথা বলে, একটু ভয়ও কাজ করছিল যে কি না কি ভাবেন আপনি। তো আপনার মানে if you don't mind কোনো বিয়ে শাদী করেননি আপনি?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল। আ তারপরে আমার সমস্যা বেবি হবে না, হ্যাঁ?
হুম,
সেইজন্য ডিভোর্স হয়ে যায়।
আপনার বেবি হবে না তাই বলে ডিভোর্স হয়ে যায়?
জি, জি, জি।
আল্লাহ, ফুড পান্ডা আপনার মানে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট তো অনেক। সাত আট ঘন্টা সাইকেলিং করতে হয়। আর রোদের মধ্যে বুঝেনই তো। একটা পুরুষ মানুষই সাত আট ঘন্টা যখন সাইকেলিং করে অন্যরকম হাঁপায়া যায়। তা আমি একটা মেয়ে মানুষ, সেই তুলনায় তো আমার তো বেশি কষ্ট হয়।
তো এইটা ছাড়া অন্য কোনো কাজ বা
আমি অনেক চেষ্টা করছি। অনেক শপিং মলে গেছি, অনেক জায়গায় কাজ নেওয়ার চেষ্টা করছি। কোথাও হয়নি। শপিং মলে গেছি, আ অনেকেই বলছে যে জামানত লাগবে। তো আমার তো এখানে কেউ নেই।
না?
আমার তো এখানে কেউ পরিচিত নেই বা এমন কেউ নেই যে বলবে। শপিং মলে নেয় নাই যে দেখা যাচ্ছে আমাকে চিনে না জানে না, হয়তো বা দেখা যাচ্ছে আমাকে চাকরি দিল, আমি কোনো কিছু নিয়ে চলে গেলাম। নানান কিছু নানান কথা। এই সব মিলেই হচ্ছে কোথাও আমি কোনো কাজের ব্যবস্থা আমার হয়নি।
তো এখন আপনার আপন বলতে আপনার বাবাই আছে। তো আপনার বাবা অসুস্থ না?
হ্যাঁ, আমার বাবা হ্যাঁ, ও
তো আপনার বাবার যদি কিছু হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার তো আপন বলতে কেউ থাকবে না আল্লাহ ছাড়া, তখন আপনার অবস্থা কি হবে?
না, না, না। এখনই তো নেই। উনি তো শুধু আছে নামে মাত্র। উনি তো আর কিছু করতে পারে না। উনার জীবনেই তো উনি চালাইতে পারে না।
না না, তা আপনার জীবন কিভাবে যাবে?
এখন আমার জীবন তো আ একমাত্র সৃষ্টিকারী আল্লাহ। আল্লাহ জানে আমার জীবনটা কিভাবে যাবে। আমি তো আমার চোখে অন্ধকারেই দেখতেছি। আমি তো আমার চোখে আমার জীবন যে আরো ভালো হবে সেটা তো আমি দেখতে পাচ্ছি না।
তো মানে সমাজে কিছু নারী আছে দেখেন বেহায়াপনা করতেছে, ছোট পোশাক পরতেছে, দিব্যি ওরা ভালো আছে, সেই তুলনায় আপনার লাইফটা আপনি, তবে আপনাকে আমি যতই দেখতেছি আমি অবাক হয়ে যাচ্ছি যে একজন মেয়ে মানুষ এত সুন্দর পর্দার আড়ালে থেকে তার জীবিকা নির্বাহ করতেছে, কিন্তু আপনার যদি ভিতরে কথাগুলো আমি না জানতাম, আপনার কষ্টের কথাগুলো আমি আসলে বুঝতাম না, যে কারণে আপনাকে আমি রাস্তার মধ্যে দেখে অবাক হয়ে গেছি। যখন আপনি পানি খাচ্ছেন তখন থেকে আপনাকে আমি ফলো করছি। মানে বর্তমানে আপনার এক কথায় যে দুই দিন যদি আপনি কাজে না নামেন আপনার পেটে ভাত যায় না।
না, এটা তো মানে হচ্ছে গিয়ে এই ফুডপান্ডায় তো কাজ করলে টাকা পাবো, নয়তো টাকা পাবো না।
না, এই যে আপনার ব্যাগে খাবারের ভরা থাকে, আপনার যখন ক্ষুধা লাগে তখন খেতে পারেন না?
একটা বিষয় কি, আমরা অনেক খাবার বহন করি, কিন্তু কোন খাবারের কোন স্বাদ সেটাই বুঝি না, সেটাই জানি না।
ইস, এই যে খাবারটা দেখতেছি এটা কার?
এটা
মানে এটা কোনো ডেলিভারি নাকি আপনার?
না, একটা অর্ডার করছিল, মোড়ে লোকেশন ছিল, ওইখানে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, ট্রাই করছি ফোনে, আ পাইনি ওনাকে।
হুম, ওনাকে পান নাই,
না, অনেকক্ষণ ধরে প্রায় আ এক ঘন্টার মতো আমি ওইখানে এ করতেছিলাম।
তাহলে তো এই খাবারের টাকা আপনারই দিতে হবে।
হ্যাঁ, কি আর করার।
তা এক কাজ করতে পারেন, সেটা হলো খাবারটা যদি আমি নিয়ে নেই, মনে করবেন আমি সেই ব্যক্তি, দেবেন আমাকে?
হ্যাঁ, নিতে পারেন।
হ্যাঁ, তাহলে আমাকে দিয়ে দেন। কত এটা?
দুইশো টাকা দিয়ে
দুশো টাকা বরাবর, আপনার ডেলিভারি চার্জ সহ।
হবে না ভাইয়া, ভাঙতে হবে না।
হ্যাঁ, কেন ভাঙতে হবে না কেন?
এই প্রথম ফার্স্ট অর্ডার।
ফার্স্ট অর্ডার এটা।
হ্যাঁ।
আমার কাছে ভাঙতি নেই, মানে জি না,
ভাঙটি নেই? তাহলে কি করা যায়? আমার কাছে তো ভাঙটি নাই। আচ্ছা, এটা আপনার হাতে রাখেন, আমি বলতেছি। এটা হলো আপনার একশো টাকা।
এটা তো পাঁচশো টাকা,
না, এটা এই দুইটা, একটা পঞ্চাশ টাকা, একটা পঞ্চাশ টাকা, বুঝতে পারছেন? এই হলো একশো টাকা। আর এইখানে এক হাজার টাকা, এখানে এখানে হলো আরো পঞ্চাশ টাকা দিলাম, কত হলো?
এক হাজার টাকা এখানে। জি
একশো পঞ্চাশ। এখানে দিলাম আরো পঞ্চাশ, কত হলো?
ভাইয়া, দুই হাজার টাকা এখানে।
এইটা হলো আপনার এই খাবারের দুশো টাকা, বুঝে পাইছেন?
না, এটা কোনোভাবেই মানা যাবে না।
কেন কেন মানা যাবে না কেন?
না, এটা কোনোভাবেই মানা যাবে না। না না, দুইশো টাকা দিলে দেন, নাইলে চলে যাও।
না না না, এটা আপনার, আমি বলি আপনাকে, এই আপনার একশো, এই আপনার একশো পঞ্চাশ টাকা নোট, এগুলো এটা আপনি রেখে দেন।
জি না,
আপনি আপনার আসলে
আপনি দুইশো টাকা দিলে দেন, না।
না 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 না, আপু, আপু, আপনি কোথায় যান আপনি? দাঁড়ান, এটা আপনি রাখেন। আমি আপনার ভাইয়ের মতো, জানি না ছোট হবো নাকি বড় হবো, ভাই হিসাবে এটা আমি আপনাকে দিলাম। বোনকে দেয় না? ধরেন আপনি আমার ছোট, আপনি আমার ছোট বোন, ছোট বোনকে আদর করে দেয় না? বাচ্চাদের কিভাবে টাকা দেয়? ছোট নোটকে বড় দেখায়, বড় নোটকে ছোট দেখায়। এটা আপনি রাখেন, রেখে দেন আপু, এটা রাখেন প্লিজ। এটা ভাই, না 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 আপু, এটা রাখেন আপনি, ভাই হিসাবে আপনাকে দিলাম। আর একটা হলো।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।